হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ধানমন্ডিতে। ধানমন্ডি ঠিক আবাহনী মাঠের সাথে শঙ্কর, এখানে রাস্তা ব্লক করে আন্দোলন হচ্ছে। আমরা একটু জানতে চাইবো আন্দোলনের কি আপনাদের দাবি দেওয়া কি?
বাইরে আমাদের দাবি দাবা আমাদের ব্যাটারি রেখে দিতেছে।
ব্যাটারি রাখছে কারা?
হ্যাঁ, ওই স্যারেরা।
কে কারা রাখছে?
আমাদের দাবি দাবা আমাদের হঠাৎ করে এই যে অটো আবার বন্ধ করে দিয়েছে, চলবো না তো।
এই কারণে আপনারা আন্দোলন করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই কারণে আন্দোলন চলতেছে।
দুইটা রাস্তায় ব্লক আপনারা দেখতে পাচ্ছেন।
আমার ব্যাটে লাথি মারতেছেন আপনি, আপনি বিরোধী মনে আপনি।
আমাদের ব্যাটারি দিতে হবে, আমাদের ব্যাটারি খোলা। ব্যাটারি নিচে কে?
আমাদের সিনিয়ররা আছে।
জি নাই।
একদিন সময় দিয়েছেন, আমাদের সিগন্যাল দিয়েছেন, আপনাকে মন মতো না
একজনে বলেন, একজনে, কি সমস্যা আপনাদের?
আইছে আমাকে এটা করে সময় দিব, সময়টা না দিয়ে আমাকে ভট করে ব্যাটারি খুলে লয়ে যায়। হঠাৎ করে আজকে এই জায়গাতে 20-25টা ব্যাটারি খুলে নিছে, 8 নাম্বার 150 গাড়ি ব্যাটারি খুলে নিছে।
একজন বলেন, একজন।
আজকে 8 নাম্বার থেকে 150 গাড়ি ব্যাটারি খুলে লয়ে গেছে। এই জায়গাতে গাড়ি হঠাৎ করে ব্যাটারি খুলে লয়ে গেছে, এটা তো কোনো কথা না।
আমাদের এরা কিছু বলে নাই, না বললে আমাদের গাড়ি আটকায়া
এই রোডে কি আপনাদের, এই রোডে কি চলার পারমিশন আছে আপনাদের?
মনে করেন ব্যাটারি খুলে খুলে লয়ে যেতেছে। হ্যাঁ,
এই রোডে কি চলার পারমিশন আছে?
পারমিশনের লাগে তো কতদিন আগে আন্দোলন হলো, ওনারা তো সময় নিছে।
আমি তাদের ডিসি স্যারকে ফোন দেওয়া হয়েছে, তাদের যে মেইন ট্রাফিক মেইন তার কাছে ফোন দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সে বলছে আমাদের যে আমরা কিছু পারবো না, তোমাদের জন্য কি আমরা বাস উঠাই দেবো, তোমাদের জন্য কি আমরা প্রাইভেট কার উঠাই দেবো, তোমরা একটা কাজ করো, তোমরা রাস্তা ব্লক করে থাকো, আমি আসতেছি।
হ্যাঁ। ও, এই কথা সে বলছে, এই কথা ডিসি, এই কথা ডিসি,
জি আমি আসতেছি, এই কথা বলছেন। তারা বলতেছে তারা আমরা ফোন দিতাম, কেন ফোন দেবো, সে এখানে আসবে, সেখানে আইসা আমাদেরকে রায় দিবে তো তোমরা মেইন রাস্তা চলতে পারবে, রাস্তা ব্লক করে রাখো, আমি আসতেছি।
ও ডিসি সাহেব বলছে যে তোমরা রাস্তা ব্লক করে দাও, এই কারণে আপনারা রাস্তায় নামছেন।
যে আমি আসতেছি, আমরা রাস্তা ব্লক করছি। সে আমাদের মোহাম্মদপুর থানায়, আমরা ওই দিনকে আন্দোলন করছি। মোহাম্মদপুরের যে ডিসি সে এসে বলছে যে তোমরা মোহাম্মদপুর থানায় চলবে, শ্যামলী পর্যন্ত চলবে। তো এখানে আমরা ধানমন্ডি আমরা তাই তো কিছু চাই নাই, আমরা চাইছি আমরা মিরপুর রাস্তা উঠবো না, আমরা শ্যামলী থেকে আমরা নিউ মার্কেট পর্যন্ত আমাদের চলতে দিতে হবে, আমরা এটাই চাই। আর কোনো আমাদের তাদের কাছে কোনো দাবি নাই। আর তারা যে আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো রেখে দেয়,
এইটাই ধানমন্ডির এই রোডটায় কি আপনাদের চলাচলের অনুমতি আছে?
হ্যাঁ হ্যাঁ।
অনুমতি মৌখিক অনুমোদন, রোডের অনুমোদন নাকি মৌখিক অনুমোদন?
হ্যাঁ, মিরপুর
কোনো কাগজপত্র আছে এই অনুমোদনের জন্য আপনাদের?
সেটার জন্য আমরা আবেদন করছি, সেটার জন্য আমরা আবেদন করতেছি যে আমাদের অথবা লাইসেন্স দেন অথবা না আমাদের রাস্তায় চলার সুযোগ করে দেন, যে কোনো একটা সুযোগ করে দেন। আমরা তো আর আমরা উচ্ছৃঙ্খল করতেছি না যে মারামারি করবো, একজনে যায় মারবো, প্রাইভেট চালানো, এইগুলো তো আমরা করতেছি না।
আচ্ছা,
হঠাৎ করে আন্দোলন আমাদের এখানে, না, না, হঠাৎ হঠাৎ আমাদের আন্দোলন এখানে
বাপের রাস্তা নেই ভাই, বাপের রাস্তা নেই, চোদানির পোলা, তোর বাপের রাস্তা। এই হুন্ডাওয়ালা মাদার চোদা।
মানুষজন কি গান গাইতে যাইবো এখন?
পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ধন্যবাদ সবাইকে।